কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর হত্যাকাণ্ডের তদন্তে নেমেছে সিবিআই। তদন্ত ভার হস্তান্তরের পরই কোমর বেঁধে তদন্তে নেমেছে তারা। বুধবারই আরজি করে পৌঁছে যায় সিবিআই। জানা গিয়েছে, ইতিমধ্যেই 20 জনের দল গঠন করেছে সিবিআই। রয়েছে উচ্চ পদমর্যাদার আধিকারিকরা। সূত্রের খবর, জয়েন্ট ডিরেক্টর পদমর্যাদার অফিসার রয়েছে এই টিমে, রয়েছে ডিআইজি পদমর্যাদার অফিসাররা। এছাড়া সেন্ট্রাল ফরেন্সিক 5 জন দিল্লি থেকে এসেছেন। পুরো বিষয়ে নজর রাখছে একজন অ্যাডিশনাল ডিরেক্টর পদমর্যাদার অফিসাররা। তদন্তের পুরো বিষয়টি মনিটরিং করা হচ্ছে দিল্লি থেকেই। মঙ্গলবার কলকাতা পুলিশের হাত থেকে তদন্তভার নিয়েছে সিবিআই। হাইকোর্টের নির্দেশে পুলিশের কাছ থেকে মামলার কেস ডায়েরি নেন সিবিআই এর স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ এবং এসসিবির আধিকারিকরা। তদন্তভার হাতে নিয়েই সিবিআই এফআইআর এর দায়ের করেন। সন্ধ্যার মধ্যেই আরও কিছু তথ্য জানতে সিবিআই এর টিম উত্তর কলকাতার টালা থানায় গিয়ে আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন। এদিন সঞ্জয়কে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়। একাধিক হাসপাতালে টাল বাহানার পর শেষ পর্যন্ত বিআর সিং হাসপাতালে শারীরিক পরীক্ষা করা হয়। সিজো কমপ্লেক্সে জেরা করা হচ্ছে তাকে। অন্যদিকে তদন্তকারীরা আরজি করে সেমিনার হলে ক্লু খুঁজতে তদন্ত শুরু করেছে।
বিভাগ যেখানে ঘটনাটি ঘটেছে।